অবস্থান নিয়েছে। সেক্ষেত্রে এখানে যান চলাচলে কিছুটা বিঘ্নিত হচ্ছে, যান চলাচল কিছুটা বিঘ্নিত হচ্ছে। তবে এখানকার যারা পুলিশ সদস্য আছেন তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যাতে যারা উৎসুক জনতা আছেন, উৎসুক নেতাকর্মী আছেন, তাদেরকে যথাসম্ভব রাস্তার অর্থাৎ মূল সড়কের এক পাশে অবস্থান নিতে বলা যায়, সেই অনুরোধটাই তারা কিন্তু বলছেন। আমরা পুলিশের পাশাপাশি এখানে সেনাবাহিনীর তৎপরতাও কিন্তু আজকে সকাল থেকে লক্ষ্য করছি। সবাই কিন্তু চেষ্টা করছেন জনভোগান্তি ছাড়া আজকে যে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া দেশে আসছেন, তাকে বরণ করে নেওয়ার যে প্রক্রিয়া সেটা যাতে সুশৃঙ্খলভাবে হয়, সেটা যাতে সবাই নিশ্চিত করতে পারে, সেই জায়গা থেকে কিন্তু সংশ্লিষ্ট সবার পক্ষ থেকে আমরা আজকে যে তৎপরতা সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা জানি আজকে একটি গুরুত্বপূর্ণ কর্মদিবস এবং সপ্তাহের মাঝামাঝি এই দিনটিতে এসএসসি পরীক্ষা রয়েছে, হজ যাত্রীদের একটি বিষয় রয়েছে। আর এটি যেহেতু একটি গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়কেই সরাসরি এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টগামী যারা বিভিন্ন দেশে যাবেন অথবা বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে আসবেন, যারা প্রবাসী আছেন, তাদের জন্য এই সড়কটি বেশি গুরুত্বপূর্ণ। তাই এই সড়কটি নিয়ে কিন্তু বিএনপির যারা কেন্দ্রীয় নেতারা আছেন তারাও কিন্তু গতকাল থেকে অর্থাৎ গত কদিন ধরেই তারা বলছিলেন যে বেগম জিয়াকে যেদিন দেশে আনা হবে সেদিন নেতাকর্মীদের উদ্দেশ্যে বেশ কিছু তারা কিন্তু নির্দেশনা দিয়েছিলেন। তবে এখন কিন্তু যে মানুষের ঢল, সেই মানুষের ঢলের কাছে কিন্তু আসলে কোনো কিছুই নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না। কিন্তু মানুষ কিন্তু তারা বলছিলেন যে আজকে তাদের মূল আকাঙ্ক্ষা হচ্ছে বেগম খালেদা জিয়াকে দেশের মাটিতে বরণ করে নেওয়া। এবং তারা বলছেন যে এই যে তীব্র দাবদাহ চলছে, গ্রীষ্মের যে তীব্র তীব্র দাবদাহ চলছে, এই তীব্র দাবদাহের মধ্যে তাদের অনেক বেশি কষ্ট হলেও তারা চেষ্টা করছেন যে তাদের যে নেত্রী রয়েছেন বেগম খালেদা জিয়া, তাকে বরণ করে নেওয়ার জন্য। আমরা প্রত্যেকটি মানুষের হাতে ব্যানার দেখেছি, ফেস্টুন দেখেছি, বাংলাদেশের জাতীয় পতাকা দেখেছি, পাশাপাশি বিএনপির যে দলীয় পতাকা রয়েছে সেটি নিয়েও কিন্তু অনেকে এসেছেন। এবং আজকে কিন্তু আমরা ভিন্ন একটা জিনিস খুব বেশি করে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে প্রত্যেকটি ব্যানার ফেস্টুনে যেমন তারেক রহমান, পাশাপাশি বেগম খালেদা জিয়ার ছবি রয়েছে, পাশাপাশি কিন্তু ডাক্তার জোবাইদা রহমানের যে ছবি, সেই ছবি নিয়েও কিন্তু যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু মূলত অবস্থান নিয়েছেন। এবং পুরো সড়কটি আমরা আজকে সকাল 9টা থেকেই
করেছে। হযরত শাহজালাল বিমানবন্দরে সেটি পৌঁছেছে, সেটি রানওয়েতে আছে, সেটি এখান থেকে বোর্ডিং এ আসতে আর একটু সময় লাগবে। বেগম জিয়া তার কিছুক্ষণ পরেই এই গেট দিয়ে বেরোবেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আসছেন। আমরা কিন্তু সবার আগে একটু জানাতে চাই যে এই মাত্র আমরা ভিতর থেকে খবর পেলাম, তার সফর সঙ্গী যারা রয়েছেন তাদের মাধ্যমে জানতে পারলাম তিনি মাত্রই নেমেছেন এই বিমানবন্দরে, হযরত শাহজালাল বিমানবন্দরে তিনি পৌঁছেছেন তার বিমানকারী বিমানটি, যেটি কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স, রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, যেটি গতকালকে বাংলাদেশ সময় রাত 9টা 35-এ লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকা উদ্দেশ্যে ছেড়ে এসেছিল, সেটি কিন্তু এখন কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে, বাংলাদেশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যে বেগম জিয়ার গাড়ি বহর এবং বেগম জিয়া কিন্তু এই গেট দিয়ে বেরিয়ে আসবেন। আমরা কিন্তু অপেক্ষায় রয়েছি গণমাধ্যম কর্মী হিসাবে এবং নিরাপত্তা জোরদার করেছে বিমান বাহিনীর সদস্য, এপিবিএন সদস্য তারা কিন্তু এখানে রয়েছেন, পুলিশের সদস্য তারা রয়েছেন।